আমি এখন দেখাইব কার্টুন ভিডিওর ভয়েস দিবেন কিভাবে। আমি এখন দেখাইব ইনশট অ্যাপস দিয়ে। ইনশট অ্যাপসের ভিত্তিতে আমি গেলাম, তাই ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে আপনি যাবেন গ্যালারিতে। গ্যালারিতে ক্লিক করার পরে আপনার যে কার্টুন ভিডিওটি সিলেক্ট করবেন, তাই আমি আমার ভিডিওটি সিলেক্ট করলাম। সেভ করে রাখবেন, সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এই দেখুন আমার কার্টুন ভিডিওটি আসছে, এই দেখুন। তাই প্রথমে আপনার সাউন্ড কমিয়ে নেবেন, যে সাউন্ডটি আছে সাউন্ডটি অফ করে নেবেন। তাই আমি সাউন্ডটি অফ করে নিচ্ছি। সাউন্ডটি একবারে কমিয়ে দিবেন, কমিয়ে ঠিক চিহ্ন আছে এখানে সেভ করে নেবেন। এখন আমি সাউন্ডটি কমিয়ে নিলাম, এই দেখুন আমার সাউন্ডটি কমে গেছে। এখন আমি ভয়েস দিব। এই ভয়েস দেওয়ার জন্য এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখি এখানে আছে ভয়েস, তাই ভয়েস দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। এই দেখুন, এই দেখুন আসছে। এখন আপনি যা কিছু বলবেন এই কার্টুনটি তা বলবেন। এই দেখুন আমি করছি, এখানে টেপ দিয়ে ধরে রাখবেন। তাই আমি এখানে সেভ করে নিচ্ছি। আপনি যে জায়গায় ক্লিক করবেন এই জায়গায় ভয়েসটা অফ হয়ে যাবে। এইভাবে আপনি ভয়েস করতে হবে। তাই এখন আমি আপনাকে দেখাচ্ছি। তাই এখন আমি এখন আমি অন করে দেখাইব আমার ভয়েসটি হইছে কিনা।
এই দেখুন, দেখলেন তো কীভাবে ভয়েস দিলাম। এখন আমি দেখাইব এই ছেলেটি কি বলছে। এখন আমি এই যে ছেলেটিকে বাঘ দৌড়িয়ে নিয়ে যাচ্ছে ছেলেটির ভয়েস দিব। তাই আমি এখানে একবার টেপ করে ধরে রাখছি। তাই আমি সেভ করে নিলাম। সেভ করে এখন আমি দেখিয়ে দিব। তাই আমি এখানে সেভ করে নিলাম। আমি এখানে সেভ করে এভাবে আপনারা ভয়েস দিবেন। আমি যেমন করে ভয়েস দিলাম এভাবে আপনারা ভয়েস দিবেন। তাই আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার ভিডিও চ্যানেলটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। পরে আপনারা এখানে ক্লিক করে সেভ করে নেবেন। এই দেখুন আমি এখানে সেভ করলাম। এই দেখুন আমার ভিডিওটা সেভ হচ্ছে। এই দেখুন আমার ভিডিওটি সেভ হচ্ছে। দেখুন আমার ভিডিওটি সেভ হচ্ছে। এভাবে আপনারা ভিডিও সেভ করে নেবেন।